এটা হচ্ছে তিরুপতির, কি বলে এটা, প্রসাদ।
হ্যালো এভরিওয়ান, একটা ছোট্ট মিনি ব্লগে আবার welcome. ঋদ্ধি 12 ঘন্টার জন্য বাড়িতে এসেছিল, তো ভাবলাম সেটা একটা ব্লগ বন্দি না করলে নয়, কারণ আমাদের জীবনটা যেরকম হয় কালারফুল, সত্যি করে সেটা অ্যাকচুয়ালি না। 12 ঘন্টা মানে বিকেল 5টায় এসেছিল, আমি সঙ্গে সঙ্গে ওকে নিয়ে গেছিলাম মেয়েকে আনতে যাওয়া। চেষ্টা করি যে ডেইলি লাইফে ওকে ইউজ টু করার, মেয়েকে নয় আমার হাজব্যান্ডকে। আর বাড়িতে প্রচুর গেস্ট আসবে বলে কিছু মিষ্টি কিনে নিলাম অন the way, মিষ্টির দোকানে ঢুকিয়ে। আমার একটা বন্ধু বোবা পাঠিয়েছে, ফিরে সবাই মিলে এক কাপ করে বোবা খেলাম চায়ের পরিবর্তে বা কফির পরিবর্তে। বোবাটা সিঙ্গাপুর থেকে পাঠিয়েছে, বোবাটা বেশ ভালো, মানে বাইরের বোবাগুলো কম্পারেটিভলি অনেক ভালো হয় আমাদের এই কলকাতার বা এই তথাকথিত টুইস্টি বা এইসব বোবার থেকে। 12 ঘন্টা বাড়িতে আছে, তো আমি ওকে রেস্ট নিতে দিইনি, কারণ ডেইলি লাইফের সঙ্গে আমার হাজব্যান্ডের ইউজ টু হওয়াটা খুব দরকার। ওর মধ্যে সেই ব্যাপারটা একদমই নেই। জবের থেকে খেলতো, ফিরে এসে গ্যাপ পেলেই বলতো ঘুরতে চলে যায়, ফিরে আবার এলে আবার প্র্যাকটিসে চলে যেত, মানে যখন ইন্ডিয়া টিমে খেলতো। আর এখন বাড়িতে আছে মানে আইদার বাড়িতে থাকে, স্কুলে নিয়ে যাওয়া করে, কিংবা এই ক্যাম্পে চলে যায়। তখন মেয়ে ছোট থাকতো, আমি হয়তো ওর সাথে অনেক জায়গায় যেতে পারতাম। এখন মেয়ে বড় হয়ে গেছে, পড়াশোনা এত বেড়ে গেছে, প্রায়োরিটি চেঞ্জ হয়ে গেছে আমার, আমি ওর সাথে যেতে পারি না সব জায়গায়। আর ও এখন দেখলাম রিটায়ার করে বেশি বিজি হয়ে গেছে। ফিরে এসে ওকে একটু চিকেন আর ব্রোকলি আলুর টিক্কা বানিয়ে দিয়েছি। আর বাড়ির যে জমানো কাজ তার কয়েকটার মধ্যে একটা দুটোই করতে পারে। আমি ঘড়ির ব্যাটারি চেঞ্জ করতে পারি না, সেগুলো সব বন্ধ হয়ে পড়ে থাকে, ঋদ্ধি এলে সেগুলোকে দিয়ে করায়। তার মধ্যে মেয়ে দাবি করলো যে ওকে একটু ক্রিকেট খেলাতে নিয়ে যেতে হবে। ওর বাবা আবার ভোর 5টার সময় বেরিয়ে যাবে, যথেষ্ট টায়ার্ড, রাত জেগে এসছে, তিরুপতিতে অফিসের খেলায় গেছিল। ও এখন অফিসে খেলে, কারণ ওই একটা জব করতেই হবে। আর বাকি সব ফরম্যাট থেকে কিন্তু রিটায়ার্ড, আর কোনো খেলা ওই নেই, শুধু কোচিং করায়। আমার এগুলো ফ্রেমবন্দি করার কারণ হচ্ছে আমার এগুলো দুর্লভ, যেগুলো সবার মানুষের কাছে হয়তো সচরাচর একটু হলেও মাসে 15 দিন 20 দিন হলেও হয়ে থাকে, আমার কাছে সেগুলো বছরে হয়তো 10-15 দিন হয়, মানে আমার ছেলে মেয়েদের কাছেও বলতে গেলে। বাবাকে ওরা সেভাবে পায় না, কিন্তু এবার একটা মধ্যস্থতায় আসতে হবে দেখছি, কারণ মেয়েও বড় হয়ে যাচ্ছে, এবার মাধ্যমিক সামনে, আর বাঙালি মাদের মাধ্যমিক কতটা ইম্পর্টেন্ট সবাই জানে। তিরুপতি থেকে প্রসাদ এনেছে ঋদ্ধি।
এটা হচ্ছে তিরুপতির,
ঋদ্ধির যে জার্সিটা পরে আছে দেখবেন, ওখানে ওর অফিসের নাম লেখা আছে।
কি বলে এটা, প্রসাদ।
আমাকে জানাবেন কমেন্টে ও কোথায় কাজ করে, মানে জব করে। জব বলতে খেলাটুকুই করে, আর অফিসে ওকে রেগুলারলি যেতে হয় না।
এই অফিসিয়াল টুর্নামেন্ট বা ম্যাচ থাকলে তখন ওকে যায়। ও বাড়িতে আছে বলে ইলিশ মাছ আমি বাজার থেকে কিনে এনেছিলাম। এই কাজগুলো আমাকেই করতে হয় বা আমার দিদিদের দিয়ে আনায় বা কখনো আমার বাবাকে ফোন করে বলে দিই একটু বাজার করে দিয়ে যাও। তো চেষ্টা করি আমি বাজারটা করতে। বাড়িতে গেস্ট আসুক, লোক আসুক, ডেইলি বাজারের দায়িত্ব আমার। ঋদ্ধি বাজার সম্পর্কে নো কনসেপশন, নো আইডিয়া, সব আমাকেই করতে হয়। তো আজকে ইলিশ মাছ নিয়ে এসেছি, ঋদ্ধি খাবে বলে, কারণ পরের দিন ভোর আবার চলে যাবে। ওর হয়তো লোকাল এই বর্ষাকালে মাছটা সেরকম বাড়িতে খাওয়া হবে না। আমার জীবনটা তাই গ্রাউন্ডেড হয়ে গেছে, যেহেতু ওকে ঘুরে বেড়াতে হয়, আমি তাই এক জায়গায় স্থির হয়ে গেছি। আমি যতটা কাজ পারি বাড়ির থেকেই করি। ঋদ্ধি যখন খেলতো তখন একটা কোচিং ক্যাম্প খুলেছিলাম আমি ঋদ্ধির তত্ত্বাবধানে। সেটা অনেক কষ্ট করে ঋদ্ধি রাজি হচ্ছিল না, তো ঋদ্ধিকে রাজি করিয়ে তবেই করেছি। আজকে গোটা মাসে হয়তো 8 দিন বাড়িতে আছে, হিসাব করলেও তাও কম হবে। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। একসাথে খাওয়া দাওয়া রাত্রি দিয়ে শেষ করলাম। তারপরে ভোর মাঝরাতে ও ট্রেন, ও চলে যাবে।